Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একটা আনবক্সিং ভিডিও, এটা হচ্ছে গুগল পিক্সেল 7 Pro। তো অনেক দিন পরে মনে হয় গুগল একটা সেল করতেছি। এটা হচ্ছে 256 জিবি গুগল পিক্সেল 7 Pro 256 GB, 12 256 GB নেওয়ার জন্য। শুধু চাঁদপুর না, কুমিল্লা দাউদকান্দি থেকে এই দাদাভাই আসছে।
কুমিল্লা দাউদকান্দি।
দাদাভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কুমিল্লা দাউদকান্দিতে আপনার বাসা?
জি জি।
ব্লগ ভিডিও কবে থেকে দেখেন আপনার?
এই তো মোটামুটি 6 মাসের উপরে হবে।
6 মাস যাবত দেখতেছেন। তো এতদিন উনি দেখছে ভিডিও, ফাইনালি ওনার কাঙ্ক্ষিত ডিভাইসটি নেওয়ার জন্য চলে এসেছে আমার কাছে। কার কাছে আসছেন বলেন তো?
এই তো আপনার
নাম কি?
দোকানের নামটা খেয়াল নেই,
আর যার ভিডিও দেন ওর চ্যানেলের নাম কি?
এটা খেয়াল নাই।
চ্যানেলের নামও খেয়াল নাই, মানুষ কি কইব?
ভিডিও দেখি সব সময়, কিন্তু আপনার ভিডিও দেখি কিন্তু নামটা আমার খেয়াল নেই।
আচ্ছা যাই হোক, উনি হয়তো এখন মনে করতে পারতেছে না। Khan blog ভাই, হ্যাঁ মানুষ মনে করবো মানে আপনার ভাড়া করে আমি ভিডিও বানাইতেছি।
জি জি।
হ্যাঁ যাই হোক, তো ভাইয়া আমি সবকিছু একবার নিয়ে নিচ্ছে, ওনার glass protector, cover, charger, phone. তো উনি 128 জিবি নিচ্ছে না, উনি নিচ্ছে 256 জিবিটা, হোয়াইট কালারটা ওনার পছন্দ। তো আমরা এখন এই ফোনটা আনবক্সিং করব। আমরা অনেকদিন গুগলের আনবক্সিং করি না, গুগল পিক্সেল 7 প্রোটা। তো ভাইয়া আইসা কেমন লাগছে? ভাইয়ের নাম কি?
আমার নাম সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম ভাই, কেমন লাগছে আইসা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা সাইদুল ইসলাম ভাই খোলেন, বিসমিল্লাহ বলে দেখি সিল প্যাক গুলো ছিলেন। হ্যাঁ দেখি ওনার কাঙ্ক্ষিত ডিভাইসটা বেরোইতেছে।
হুম, ঠিক।
হ্যাঁ কেমন?
হ্যাঁ, এই তো
হ্যাঁ ভালো লাগতেছে?
ভালো লাগতেছে।
ফোন হাতে লাগে কি খুশি ভাই। ভাই কি দেখবেন? তো আনবক্সিং করে ফেলছে উনি। সাথে কি দেয় একটা ম্যানুয়াল থাকে, আর হচ্ছে চার্জারটাই থাকে। তো এটা হচ্ছে গিয়ে হোয়াইট কালারটা। তারও ভাই কিছু ভাই ছিল, তাদের ভিডিও করা হয় নাই। এই যে আমার দুই ভাই আসছে। দুই ভাই কোথেকে আসছিলেন? চাঁদপুর থেকে আসছে। ভাই নিচ্ছে কি A54। এই ফোনটা দেখান তো ভাই, স্যামসাং গ্যালাক্সি A54 নিল ভাই। তো ভাই সবাই নতুন 55 নিচ্ছে, আপনি 54 কেন নিলেন? একটু ছোট সাইজ 54টা কিন্তু। হ্যাঁ ঠিক আছে। তো ওই ভাইয়েরা আসছে, ভাইয়াদের ধন্যবাদ। ভাইয়ারা চাঁদপুর থেকে আসছে, আমার নিচ্ছে। তো ওনারা নিচ্ছে গুগল পিক্সেল 7 Pro white কালারটা। তো ভাইয়া দেখুক ওনার ডিভাইসগুলো আছে। এই যে হুজুর আছে, হুজুরে বসে হুজুর নিবা আমার কাছ থেকে। হুজুর ভিডিওতে আসবে না কেন, দূরে। তো এটা হচ্ছে 30 ওয়াটের চার্জার হয় গুগলের, আমাদের নিচ্ছে ভাইয়া, in Display fingerprint.
In display fingerprint, in display finger.
হ্যাঁ তো আপনারাও চলে আসতে পারেন বেস্ট প্রাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য, শুধুমাত্র আপনাদের খান ভাইয়ের কাছে, Khan blog দেখে খান ভাইয়ের কাছে চলে আসবেন বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে, ফোন প্যাক্ট বা আর কি ইলেকট্রনিক্স নামে আমাদের এটা আছে, বা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এবং চলে আসতে পারেন। ইনশাআল্লাহ বেস্ট একটা ডিভাইস দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।